মিয়াও মিয়াও, একদম মিয়াও, এই আসতে মিয়াও। মিয়াউর মা বাড়ি এসেছে, মিয়াউর দাদা বাড়ি এসেছে। বাবাই তাকে সঙ্গে করে আনছিলাম, বাবাইটা মাঝপথে কি একটা আনতে চলে গেছে, আমাদের বলেনি, না বলেই চলে গেছে। চলো দেখি, চলো। হ্যাঁ এটা মিয়াও আসছে মনে হয় বাবাই। নামো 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 নামো, আমি একটু দেখি, নামো নামো নামো, কোলে উঠে আছে। দাঁড়, নামো নামো বাবা নামো। চলো দেখি দাদা কোথায়। ওরে বাবা, ওরে বাবা, তিরিং বিরিং করে ঠ্যাং উঁচু করে করে দৌড়াচ্ছে, ঠ্যাং উঁচু করে করে। দাদা কোথায় গেল রে? ম্যাও, দাদা লুকিয়ে যা তো, একজন খুঁজছে। দাদা কোথায় গেল? কই দাদা কই? এই দাদা, দাদা দেখি তো। লেজু নাড়তে নাড়তে চলে এসছে, লেজু নাড়তে নাড়তে এসছে।
এসে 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 এসে।
এই যে পেয়েছো দাদা, পেয়েছো দাদা, পেয়েছো?
হ্যাঁ, এই তো, এটা নিয়ে এসে যাও।
এই রথটাকে তোলা হচ্ছে না উপরে।
হুম, তোলা ঝামেলা, বড় রথ না, বড় রথ না, তোলা ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, রথটাকে উপরে তুলে দিতে ছিল আলমারির মাথা, ওই ঘরে আলমারির মাথাতেই ছিল।
এই তুলে ওখানে এই যে
এবার নামিয়েছিলাম, সব পরিষ্কার টরিষ্কার করেছিলাম, নামিয়েছিলাম। এটাতে রথ আছে, এই দেখো,
রথটাকে দেখতে বেশ ভালো।
এই যে আমাদের রথ এরকম করে কাপড় দিয়ে মুড়ে রেখেছি।
ডোরকে তুলে দেবো রথে, ডোরকে রথে তুলে দেবো।
তা
এই টপ টপ ফ্লোর।
এই দেখো, এসো চলো ওস্তাদজি। বাবাই জানেই না আমরা উপরে চলে এসেছি, নিচে এসে খুঁজবে। যা, এটা গেল কোথায়? কোথায় গেল? একটু হিচু করে এসো, যাও। হ্যাঁ যাও। কি হলো? হুড়মুড় করে আসছে, হুড়মুড় করে আসছে। আছে আছে, না না
হ্যাঁ, একবার দেখবো তো দেখছি।
আমাদের সে না দেখতে হবে না। পায়রা এখনও ডিম ফেটে মানে বাচ্চাটা বের হয়নি। আর এই আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে, কবে বের হবে ও দেখবে। পঞ্চাশ বার গিয়ে গিয়ে শুধু দেখবে, আর ও ভয় পায় উড়ে যায়।
হাতে হাতে করে খাওয়াবো।
এই পুটু দাঁড়া, পুটু দাঁড়া, কোথায় গেল পুটুটা? এই বাবাই আসছে মনে হয়, দেখি।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মামাই মামাই চল দেখি, চলো এসো।
চল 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 চল।
ঘুমাচ্ছি, লাই তুলছে দেখো। এসো এসো দেখি, এসো এসো।
আমি
দাঁড়াও দাঁড়াও, আগে দেখি কি আসছে। হ্যাঁ ঠিক আছে, এসছে এসছে বাবা, এসছে এসছে। ওই বাপরে, ওরে বাপরে, ওই দেখো আনন্দ দেখো। বলে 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 ওলে বাবালে বলে বাবালে ওলে ওলে কার বাবা এসেছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে করছে দেখো। যা, তুতায় গেল বাবাই, তুতায় গেল, তুতায় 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 গেল।
কোথায় গেল?
কোথায় গেল?
আনন্দটা দেখ। ওরে বাবা, ওরে বাবা, তুতাই গেল, তুতাই গেল, পুতুর বাবাই তুতাই গেল।
এ তো বাবা কোথায় গেল? কোথায় গেল?
এই বাবাই আমার সাথে কথা বল, এই বাবাই, এই বাবাই আমার সাথে কথা
কি কথা বলতো তোমার সাথে?
কোথায় গেল?
বল আগে, আমার সাথে কথা বল আগে, আগে আমার সাথে কথা বল। আরে কি মুশকিল।
কি বলবো?
ওলে বাবা রে, দেখো যোগা করছে দোদো। এই দাঁড়া, করতে দিলি না, কিছু না করছিল।
ওদিকে এদিকে দরজা দেওয়া হয়নি।
তো তুমি যদি না দাও বাবাই, তাহলে আমি কি দিতে পারি?
লোকের পিছন পিছন ঘুরবে
এবার আনন্দ হচ্ছে দেখ, এবার ওই ঘরে নিয়ে যাও বলবে, দেখ সরে যা, সরে যা, ওই ঘরে নিয়ে যাবে, নিয়ে যাবে দেখ, ওই দেখ, ওই দেখ,
কেন?
কি কি হয়েছে?
ওটা এসির মধ্যে। চলো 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 চলো
এখানে ভালো লাগছে না? চলো চলো
ওইবার ডেকে ডেকে নিয়ে যাবে।
চলো, ওই ঘরে ডেকে নিয়ে যাবে, ওই ঘরে এসির মধ্যে যাবে, ওই দেখো, দেখো।
আয়।
চলো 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 চলো, ওঠো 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 ওঠো, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
এসে আগে খাটে উঠো,
আমি নিচে থাকি, আমার স্থান কি?
দাঁড়া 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 দাঁড়া, যাও। আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে,
এই ভাই
এসে এদিকে
আনন্দ হচ্ছে। এইবার হ্যাঁ তো পেয়েছি।
কোথায়? এইখানে কালকে কামড়ে বুঝলে? এই যে এখানে, এখানে কি করেছিল এখানে?
হ্যাঁ কালকে ওর বাবাইকে কামড়িয়ে পুরো একদম মাংস বের করে দিয়েছে।
এই যে ব্যথা আছে, এই যে, এই যে তা আর দাঁড়াবে না।
ওই যে তুমি কেন বললে যে কামড়িয়েছে?
ওরে
ওই দেখো, দেখেছো তেজ হয়ে গেছে, সাথে সাথে করে চলে এসছে।
দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ কতবার বলবি,
এক কথা চল্লিশ বার ধরে যদি বলো থাকবে কেন?
আরে
ও বুঝতে পেরেছে, কামড়ানোর পর আবার চেটে দিচ্ছে।
কালকে সারাদিন আমার গা চাচ্ছে, রাত্রে শুয়ে পড়ার পরও হতে পারছে।
হ্যাঁ শুয়ে পড়ে আবার পা চেটে চেটে দিচ্ছে। হ্যাঁ কি হয়েছে? চুলকে দে একটু, চুলকে দে, বুঝতে পারছিস না? বাবাই এখন বাবার কাছে গেছিলো চুলকানি নিতে, বাবাই বলেছে যে কেন কামড়ে নিয়েছো, ব্যাস রাগ হয়ে গেছে, চলে গেছে।
দেবো না, চুপকে দেবো না, চুপকে দেবো না, দেবো না চুপকে।
তুমি ডাকো, আর যাবে না। এবার ডাকো, এবার ডাকো, এবার যেতে হবে।
আয় এদিকে আয়, আয় বলা, চলে আসো,
ছেড়ে দে তুই, ছেড়ে দে, ছেড়ে দে, আর যাবে না। হ্যাঁ
এখানে বসে বসে
ও যাবে না, ওই যে বলেছে কেন কামড়ে
এসো, এদিকে
যাও যাও
নিয়েছো।
এসো, এসো, এসো,
যাও যাও যাও, ডাকছি ডাকছি ডাকছি
ডাকো ডাকো ডাকো,
আসো বুটাই,
ডাকছি। বেরো বেরোবো নিয়ে যাবো, বেরোবো নিয়ে যাবো, এখানে
আর যাবে না। বিশাল চালাক, বিশাল চালাক, ও যাবেই না।
এসো, আমার আসবে।
তুমি ওইসব কথা বলছো কেন বারবার?
ধরো
বলেছে ভাই, বলেছে কেন কামড়ে নিয়েছো, বলেছে।
এই যে এখানে কেন কামড়ে দিত? কেন কামড়ে দিত তুমি? মুখ ঘোরাচ্ছ কেন?
কামড়িয়ে পুরো হাতের আঙুল ফুটো করে দিয়েছে।
হ্যাঁ, পুরো ব্যথা হয়েছে, আমি বলতে পারছি না। মুখটা ঘুরিয়ে নিচ্ছ কেন? বলো, তুমি বলো কেন কামড়ে দিয়েছো?
তুমি ওই জায়গাটা দেখো, চেটে দেবে, দেখো।
ও দেখা হাত দেবো, আচ্ছা কাটতে দেবো না। এখানে কেন কামড়ে দিয়েছো তুমি? কেন করেছো? তুমি তো ভালো ছিলে বলো। হ্যাঁ, তুমি তো ভালো ছিলে তো। দি কানটা বলে দিই, কানটা বলে দিই।
এইবার দেখো, হ্যাঁ এবার যাবে।
এসো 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 এখানে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ঢিচকা করে দাও, যা। ও নাই, মুনাই, ও নাই, ওলে বাবালে, ওলে বাবালে,
আমার সাথে হাতে সাপোর্ট আছে, নিজের করেছিল।
এটা কি হচ্ছে? এটা
আমি তো সব ছেড়ে দিয়েছি তো, ও ওরকম করে গেছে।
মুনা
ও মনের দুঃখ,
লেগে যাবে।
বডি কোথা থেকে কি করেছিস?
ও মনের দুঃখ আমাকে বলেছে আমার নিজে।
ম্যাও সোজা হ।
এ দেখো ছাড়া, এই ছেড়ে দেওয়া আছে, এই ছেড়ে দেওয়া আছে।
এই দেখো,
আমার উপর ধরেছি, এরকম সাপোর্ট দিয়ে বসে আছে।
এ কি হচ্ছে এটা? সোজা হয়ে বসো ডোডো।
আমার গায়ে শুধু সাপোর্ট, আমি তো ধরে নেই কিন্তু।
এ মা, উল্টে পড়ে যাচ্ছ কেন তুমি?
ওঠো ওঠো,
ম্যাও, আয় ম্যাও।
মনে দুঃখ এটা।
হ্যাঁ, ওই যে বারবার বলা হচ্ছে যে তুমি কেন কামড়ে নিয়ে যে লজ্জায় উনি মুষড়ে পড়ে যাচ্ছে একেবারে।
এই যে ওঠো, মাথা তুলছে না।
এ দেখো, ওই দেখো,
কামড়াচ্ছে লজ্জা অনেক।
না না খায় না, খায় না।
ফুলের গায়ে মূর্ছা যায় উনি। এই যে লজ্জাবতী লতা।
আমি যে ওকে ধরে চেপে রেখেছি তাও না, তুই সাপোর্ট দিয়ে রেখেছি।
হ্যাঁ,
এ দেখো এরকম করে থাকবে।
কি হচ্ছে এটা? এবার শুয়ে পড়েছে।
ওরে বাবা,
ওই যে বারবার বলা হচ্ছে কেন তুমি কামড়ে নিয়ে যাও, কামড়ে নিয়ে যাও, তো মান সম্মান বলে একটা ব্যাপার আছে।
দেখ কেন কামড়ে দিয়েছে এটা? কেন কামড়ে দিয়েছে?
ও রাগ হচ্ছে কোনকে বেরিয়ে গেছে।
চেটে লাভ নেই, আমার চেটে লাভ নেই। কেন কামড়ে দিয়েছো বলো? তুমি কেন কামড়ে দিয়েছো? আমার লাগে তো, তোমার লাগে তো বলো।
আবার কামড় খাবে তুমি, আবার কামড় খাবে।
তুমি কামড়ে দিয়েছো?
এই যে
এই ওঠো, ওঠো, চলো চলো, তোমার বাইরে ফেলে দিয়ে আসি। তুমি কামড়ে দিয়েছো, বাইরে ফেলে দিয়ে আসি।
চলো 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 চলো।
চলো, এই পচা জিনিসটা ফেলে দিয়ে আসি। এ লাগবে না, আমাদের লাগবে না। কেন করছো এটা?
হ্যাঁ, এইবার কিন্তু কামড় দেবে, আবার দেবে।
কেন করছো? হুম।
কোলের মধ্যে শুয়েছে দেখো কি করে। আমার কোলে এরকম করে শুয়ে থাকে, কিচ্ছু বলবে না। ওই নাকের থেকে, নাকের থেকে এগুলো সরিয়ে দাও, ওই ওই জন্য ওরকম করছো।
এই লোমই দেয় আবার।
গলার লোমগুলো ওই নাকে লাগছে, এক্ষুনি হাসবে।
আজকে একটা কাঁচা বন দেখলাম, হুম, একটুখানি মুখটা
এই
Pedal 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 pedal.
দেখে চিওয়া চিওয়া মনে হচ্ছে।
হ্যাঁ
তাই বললাম দেখে চিওয়া চিওয়া, চিওয়া না কি হয়?
হ্যাঁ, চিওয়া।
হ্যাঁ, চিওয়া চিওয়া মনে হচ্ছে। হ্যাঁ, তা আমি ওকে জিজ্ঞেস করলাম কি এটা? বলছে পম। আমি পম? আমি ভাবলাম ছোটো। বললো কত? আমি বলছি চার মাস। আমি বলছি এখন খাচ্ছে টাচ্ছে ঠিক আছে, এখন অসুবিধা নেই। বলছে না এখন খায় না। আমি যখন বড় হবে না একদমই খাবে না, বুঝতে হবে। খাওয়া নিয়ে মহা সমস্যায় গরম পড়লাম। তা বলছে বড় কী হবে, চার বছর বয়স। হ্যাঁ, তখন আমি বললাম কি লোম কাটা? বলছে হ্যাঁ, ও সবসময় লোম কেটে কেটে দেয়, একদম লোম কেটে একদম মানে স্ট্রিট ডগের মতো করে একদম এরকম পায়ে যেমন আছে পুরো গায়ে মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ।
বলছে ওর
আমার ডোডোর এখনো লোম টোম কাটায়নি, সবাই বলে,
Cycle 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 cycle
না।
কিন্তু ওর বাবাও রাজি হয় না।
cycle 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 cycle.
আরে ছেড়ে, ওই নাকে লোম যাচ্ছে, করে দাও, ঠিক করে দাও।